সকালবেলা এরকম পরিবেশ দেখতে কার না ভালো লাগে? চারপাশটা সবুজেময় সবুজ, তার মধ্যে প্রত্যেকটা গাছে কি সুন্দর ফুল ফুটে আছে, দেখেই মনটা ভরে গেছে। আজকে কয়েকটা দিন ধরে সকালবেলা বেশ কুয়াশা পড়ছিল, আর এই যে কুয়াশাটা একদমই সকাল সকালেই দেখা যায়। আর এরকম প্রাকৃতিক পরিবেশ দেখতে আমার মনে হয় সবারই ভালো লাগে। Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল সোমবার, আর এই যে ঘড়ির কাঁটাতেই এখন সকাল 6:30। আজকে আমরা সকলে ঘুম থেকে উঠে পড়েছিলাম একসাথে। উঠে কিন্তু আমি কাজ বাজ শুরু করে দিয়েছিলাম। তার মধ্যে ভাবলাম চলো আমার মাথাটার মধ্যে একটু তেল লাগিয়ে দিই। কালকে যেহেতু শ্যাম্পু করেছিলাম, তো সেহেতু আর কালকে তো তেল লাগানোর সময় পাইনি। তো সব সময় আমি কিন্তু তেলটা একদমই সকাল সকালে মাথার মধ্যে দিয়ে দিই। তাহলে কি বলো তো, অনেকক্ষণ পর্যন্ত তেলটা থাকে। আমি কখনো রাতের বেলা তেলটা দিই না, সব সময় দিলে একটু সকাল সকালেই তেলটা দিয়ে দিই। আর মাথাটাও ভালো করে একটু আঁচড়ে নিয়েছি। সব সময় আমি কিন্তু চুলগুলোকে এভাবে বেঁধে রাখি, যেহেতু আমার হেয়ার ফলের প্রবলেম, প্রচুর চুল ঝরে, সেহেতু চুলগুলো ছেড়ে কোনো কাজকর্ম করতেও ভালো লাগে না, সব সময় এভাবে গুটিয়ে রাখি। আর আমি সব সময় চেষ্টা করি সবাই একসাথে ঘুম থেকে উঠে পড়লে প্রথমে বিছানাপত্রগুলোকে গুছিয়ে রাখতে। সকালবেলা যেহেতু ছেলেও ঘুম থেকে উঠে পড়েছিল, সেজন্য আমার সোনাকে কিন্তু খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এদিকে দেখো আমি এখন ঘরটা টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। আমার প্রত্যেক দিনের কাজ কিন্তু এই যে নিজেকে ব্যস্ত রাখা সংসারের কাজকর্মর মধ্যে দিয়ে, আবার সকালে রান্নাবান্না আছে, সমস্তটা করব।
তার আগে আমার প্রথম কাজ হলো আমার ঘরগুলোকে ভালো করে গুছিয়ে পরিপাটি করে রাখা। আসলে পরিপাটি সংসার সবারই ভালো লাগে, তার জন্য একটু তো কষ্ট করতে হবে, তাই না? অনেক সময় ভাবি যে কি বলতো, আমাদের জীবনটা একদমই অল্প, ছোট্ট একটা জীবন। এই যে যতই কিছু করি না কেন কিন্তু আমাদের মধ্যে ভালো ব্যবহারটা যদি থাকে সেটা কিন্তু চিরজীবনই থেকে যাবে। আসলে কি বলতো বন্ধুরা, কাজকর্ম করতে ভালোবাসি, কিন্তু তার মাঝেও কিন্তু আমাদের খারাপ লাগা ভালো লাগা অনেক কিছুই থাকে। আসলে কি বলতো, আমরা যখন দশজনের সাথে চলাফেরা করি তখন দশজনের কিন্তু চলাফেরা একদমই আলাদা হয়। তো কি মনে করো বন্ধুরা, অনেক সময় কি বলতো, অনেকজনে এভাবে চলছে, আমাকেও ওইভাবে চলতে হবে, এটা যদি আমরা ভাবি তাহলে কিন্তু আমরা কখনোই কিছু করতে পারবো না। তো আমি সবসময় চেষ্টা করি নিজেকে নিজের মধ্যে রাখার, আর নিজেকে সবসময় সংসারের মধ্যে ব্যস্ত রাখতে ভীষণই পছন্দ করি। আসলে কি বলতো, দশজন যেভাবে চলছে আমাকেও কিন্তু সেভাবে চলতে হবে, কোনো মানে হয় না। আমার যেটুকু আছে ওইটুকুতে আমি সবসময় সন্তুষ্ট থাকার চেষ্টা করি। আসলে ধৈর্য ধরো, একদিন নিজেকে অনেকটা পথ এগিয়ে নিয়ে যেতে পারবো। আমার যেটুকু সামর্থ্য আছে আমাকে কিন্তু ওইভাবেই চলতে হবে। এভাবে ওইজন চলছে, ওইজন এভাবে চলছে, আমাকে চলতে হবে, সেটা কোনো কথাও না। আসলে সাধ্যের মধ্যে নিজেকে কিন্তু স্বপ্নগুলো যে ছোট্ট ছোট্ট সেগুলো পূরণ করার কথাই ভাবি। অনেকটা কষ্ট করি একটা সংসারের জন্য। এই যে মাটির উনুনে রান্না, চারপাশের এরকম পরিবেশ আমার বেশ ভালো লাগে। সবসময় এভাবে করতে না আমার ভীষণ ভালো লাগে। তো ভাবলাম চলো আজকেও একটু মাটির উনুনে রান্না বান্না করি। ওই জ্বালানির জন্য তো প্রত্যেক সময় রান্না করা হয় না, ভাবলাম কালকেও করেছি আজকেও করে নিই। আর এদিকে আমি আজকে রান্না করছি কি বলতো, অল্প করে ডাল করছিলাম আর সাথে ওই যে তিতা করলা ভাজি, সেগুলোকে ভাজতে বসিয়ে দিয়ে আমি এদিকে মুড়ি আর ঘুগনি তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তিতা করলাটা কিন্তু অনেকটা পরিমাণে ভাজি হয়ে গেছে। তিতা করলা দেখবে একটু মুচমুচে করে ভাজিটা না হলে না খেতে ভালো লাগে না। তো দেখো উনুনে একটু রান্না করতে ঝটাপট করে হয়েও যায়, বেশ ভালো লাগে। আজকে বেশি একটা রান্নাবান্নার চাপ নেই, কালকে চিকেনের তরকারি আছে, সেটা দিয়ে আমাদের হয়ে যাবে। আর এই যে একটু ডাল করেছি, তিতা করলা ভাজি আর চিকেন। তো ভাবলাম চলো এদিকে ভাতটাও কিন্তু হয়ে যাচ্ছে। উনুনে রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আমি এদিকে ঘরের কাজ করছিলাম, টুকিটাকি তো অনেক কাজকর্ম থাকে, আর এদিকে কিন্তু আমার বাইরে রান্না টান্নাও হয়ে যাচ্ছে। এদিকে আমার রান্নাঘরটা এখন পরিষ্কার থাকে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার ভাতটা এখনও হচ্ছিল, ভাবলাম চলো এদিকে বাসনগুলো মেজে সমস্তটা বাইরে রেখে দিই।
আর এদিকে বাইরে যেহেতু জল ঝরতে বাসনগুলো রেখে দিয়েছি, ঘরের ভিতরে রাখলে না ঝুড়ি থেকে একটু একটু জল পড়ে। আমি সবসময় বাসনগুলো মেজে একটু বাইরে জল ঝরতে রেখে দিই। আমার ছেলেকেও একটু ফল কেটে দিয়েছি। আজকে তোমাদের সাথে বেশ কিছু মুহূর্ত শেয়ার করিনি, প্রত্যেকদিন তো অনেক কিছু শেয়ার করি, আজকে আর শেয়ার করিনি। ভাবলাম চলো আমার পুরো আলমারিটাকে গুছিয়েছিলাম, জানো তো, পুরোটাকে বের করে সমস্ত জামা কাপড়গুলো বের করে সমস্তটা গুছিয়েছি। আজকে কয়েকটা দিন ধরে কাচাকুচি করেছিলাম শীতের জামা কাপড়, সমস্তটা রোদে শুকানো কমপ্লিট হয়ে গেছে। আজকে ভাবলাম চলো সমস্তটা জায়গাতেই রেখে দেব। তোমাদের তো বললাম একটা জায়গাতে যাব, সে কারণে সমস্ত জামা কাপড়গুলোকে আলাদা আলাদা করে একটা জায়গাতেই রাখছি। ভাবলাম যখন যাব একসাথে সমস্ত জামাগুলোকে বের করে আমার ব্যাগেতে ঢুকিয়ে নিতে পারবো। আর এখন দেখো আলমারিটা একদম খুব সুন্দর করে গোছানো কমপ্লিট হয়ে গেছে। আসলে কি বলতো, আমার আলমারিতে বেশি কিছু নেই, যেটুকু আছে সবসময় গুছিয়ে রাখারও চেষ্টা করি। উপরে সমস্তটা আমার শাড়ি, মাঝখানে আমার চুড়িদার, আর নিচের হলো ছেলের আর ওর বাবার। যাই হোক, এদিকে আমার আলমারিটা একদম ভালো করে গোছানো কমপ্লিট হয়ে গেছিলো। কালকে যেহেতু একটা জায়গাতে বেরিয়েছিলাম, আসলে কখনো কি বলতো তাড়াহুড়োর সময় একটা টানতে গিয়ে আর একটা বেরিয়ে চলে আসে, দেখবে তখন আলমারিটা একদম অগোছালো হয়ে থাকে, দেখতেও ভালো লাগে না। তো আজকে সমস্তটা ভালো করে গুছিয়েছি, যেহেতু একটা জায়গাতে যাওয়ার আছে সেই জন্য আমাদের জামা কাপড়গুলোকেও আলাদা করে রেখে দিয়েছি। তো যাই হোক, এদিকে আমার অনেকটা বড় কাজ কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। আর যেহেতু আলমারিটা গোছাতে বেশ খানিকটা সময় কিন্তু আমার লেগে গেছিলো, আর এদিকে ছেলেকে নিয়ে আমার কাজগুলো কিন্তু করে নিচ্ছিলাম। এই যে কাজের মধ্যে থাকি না, বেশ ভালো লাগে। তাহলে কি বলতো, বাইরের কোনো নেগেটিভিটি নিজের কানের মধ্যে পৌঁছায় না, নিজের চিন্তাধারার মধ্যে আসে না। সবসময় সংসারের কাজের মধ্যে থাকলে না মনটা ভীষণ ভালো থাকে, নিজের কাছে না একটা পজিটিভ এনার্জি কাজ করে, আমার বেশ ভালো লাগে। কখন যে সকাল থেকে রাত হয়ে যায় কাজ করতে করতে, আমার ছেলের সাথে একটু দুষ্টুমি করতে করতে, আমি সত্যি কথা বলতে আমি বুঝতেই পারি না, জানো তো। এভাবে কিন্তু আমার সময়টা প্রতিনিয়তই কেটে চলে যায়। এই যে সংসারের কাজগুলো করতে করতে একটু সন্ধ্যা হবে, ছেলেকে নিয়ে একটু বসবো, ওর সাথে একটু খেলাধুলা করব, এভাবে কিন্তু আমার বেশ দিনটা চলে যাচ্ছে। আমি কিন্তু সমস্ত কাজগুলো মানে অফ ক্যামেরাই অনেকটা সেরে নিয়েছিলাম। সেহেতু দেখো এখন ঘরটরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে আগে গুছিয়ে নিয়েছিলাম। ভাবলাম চলো এখন ঘরটাকে মুছে নেব। তার আগে এই বাইরের থেকে আরেকটা মানি প্ল্যান্টের আগা কেটে এখানে লাগিয়ে দিয়েছি। বাইরে ততটা ভালো হচ্ছিল না, প্রচণ্ড রোদ্দুর পড়ছে তো গাছগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো, সে কারণে ঘরের ভিতরে লাগিয়েছি, বেশ ভালো লাগছিল।
আর এখন দেখো কলিং নিয়ে এসেছিলাম কালকে, সেই কলিংয়ের কৌটোটা পুরোটা আমি খালি করে নিয়েছি, আরেকটার মধ্যে ঢেলে রেখে দিয়েছি। ভাবলাম এটা যেহেতু বড় আছে, স্প্রে করতেও না বেশ ভালো লাগবে, সেহেতু আলাদা আর কোনো জলের স্প্রে নিয়ে আসিনি বোতল, তো ভাবলাম এটা দিয়ে চালিয়ে নেব। এই যে ছোট ছোট বুদ্ধিগুলো, টিপসগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে অনেকটা কিন্তু হেল্প হয়। আর আমি কিন্তু চান করে চলে এসেছি, আর এখন ঠাকুর পুজোটাও দিয়ে দিচ্ছিলাম। আমার ছেলে আর আমি একসাথে চান টান করা হয়ে গেছে। আজকে কিন্তু বেশ আগে আমাদের কাজকর্ম হয়ে গেছিলো। আর ছেলেকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন যেহেতু দুপুরবেলা বেশ গরম পড়ে, একটু পাখাটা চালিয়ে দিলে ও কিন্তু আরামে ঘুমাতে পারে। আর একটু মশারিটা টাঙিয়ে দিলে কি বলো তো, ডিরেক্টলি হাওয়াগুলো ওর গায়ে লাগে না। যেহেতু এখন নতুন নতুন পাখাটা চালাচ্ছি, বুঝতেই পারো, হঠাৎ করে ঠান্ডাটা গিয়ে এখন গরম এসেছে, সে কারণে। ছেলেকে যেহেতু অনেকক্ষণ আগে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সেহেতু তোমাদের দাদাভাই না কালকে রাতে অনেকগুলো মটরশুঁটি নিয়ে এসেছিলো, সেগুলো ছাড়ানো হয়নি। ভাবলাম এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করার আগে এগুলোকে ছাড়িয়ে সুন্দর করে আমি কিন্তু একবার কৌটোতে রেখে দিয়েছি। এখন যেহেতু মটরশুঁটি একদমই সিজন শেষ, তো ভাবলাম অল্প অল্প করে তরকারিতে দেওয়া যাবে, বেশ ভালো লাগে খেতে। তো সে কারণে সমস্তটা ছাড়িয়ে আমি কিন্তু কৌটোতে রেখে গেছিলাম স্কুলে ছেলের খাবার নিয়ে আসতে। তো স্কুলের খাবারটা বলতে ওই যে আজকে ভাত দিয়েছিল, একসাথে যেহেতু ডাল আর ভাতটা নিয়ে আসি, তো সেটা কিন্তু আমি নিয়ে বসে গেছি খেতে। খাওয়া দাওয়া করে আর তোমাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করিনি বন্ধুরা। এখন বাজে রাত 7টা কি 8টা মতন। তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছিলো, আসার পথে অনেক কিছুই নিয়ে এসেছিলো, মিষ্টি, তারপরে দই, অনেক কিছু বলতে ও অনেক কিছুই নিয়ে আসলো, সবজি টবজি সমস্ত কিছু নিয়ে এসেছিলো। সাথে আবার কি বলতো, আমার পছন্দের একটা খাবার নিয়ে এসেছিলো, তোমাদের তো শেয়ারই করলাম, তো সেটা খেয়েছি। আর এখন রাত্রির জন্য সমস্ত কিছু কমপ্লিট করে রাতের ডিনারটাও সেরে নিয়েছি। আর ওর বাবা আর ও কিন্তু প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে এই যে ঠাকুরকে প্রণাম করে। ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করি, বেশ ভালো লাগে এই যে ছোট ছোট মুহূর্তগুলো আমার বেশ ভালো লাগে। ভাবলাম চলো তোমাদের শেয়ার করি।
তো বন্ধুরা, ওরা বাবা আর ছেলে ওই ঘরে গেছে, তো আমি ওই ঘরটাকে পুরোটা গুছিয়ে নিয়েছি। এখনও আমি নিজে ফ্রেশ হইনি, তারপরে যাব ওই ঘরে, তারপরে ঘুমাবো। আর এখন কিন্তু রাত বাজে 10:30, ওরা কখন ঘুমাবে আমি জানি না। বাবা ছেলে দুষ্টুমি তো করেই যাচ্ছে। তবে চলো বন্ধুরা, আজকে দুপুর থেকে তোমাদের তেমন কিছু শেয়ার করিনি। প্রচণ্ড কাশি, কি বলতো, এত পরিমাণে কাশিটা বেড়ে গেছে, জানি না, একদমই ভয়েস ওভার দিতে পারছিলাম না, তাও কোনো রকম ভিডিওটা আপলোড করেছি। তো চলো আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।